হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ টপিক বোঝাবো, যে টপিকটা সকলের জন্য খুবই প্রয়োজন। আমরা ইংরেজি মাস সকলেই জানি, কিন্তু কোন মাস কত তারিখে যা সেটা আমরা তাৎক্ষণিক অনেকে বলতে পারি নাই। রাস্তার মধ্যে যদি জিজ্ঞাসা করে একজনে এপ্রিল মাস কত তারিখে যা বা যাবে, কিন্তু তাৎক্ষণিক আমরা উত্তর দিতে পারি না, ক্যালেন্ডারের শরণাপন্ন হতে হয়। ক্যালেন্ডারের মধ্যে যাতে শরণাপন্ন না হতে হয় সেই সহজ টেকনিকের মাধ্যমে আপনাদেরকে আজকে বুঝিয়ে দিব। যেমন আমাদের প্রত্যেকেরই হাতে পাঁচটা পাঁচটা আঙ্গুল আছে। এখন যে কোনো হাতের পাঁচটা আঙ্গুলরে যদি আমি মুষ্টিবদ্ধ করি, তখন দেখবেন ভিউয়ার্স একটা উঁচু অংশ আসে আর একটা নিচু অংশ আসে। মনে রাখবেন, উঁচু অংশটা হলো একত্রিশ দিন আর নিচু অংশটা হলো তিরিশ দিন। যেমন জানুয়ারি মাস উঁচু অংশ, সেটা যাবে একত্রিশ দিন। ফেব্রুয়ারি মাস আঠাইশ দিন, উনত্রিশ দিনও যায়। কিন্তু এখানে লক্ষ্য রাখতে হবে, ফেব্রুয়ারি মাস কিন্তু লিপ ইয়ার হইলেই উনত্রিশ দিনে যাবে। মার্চ দেখেন উপরের অংশের মধ্যে আসছে, উঁচু অংশের মধ্যে, তাহলে এটা একত্রিশ দিনে যাবে। এপ্রিল, এপ্রিল মাস দেখেন নিচের অংশের মধ্যে আসছে, সেটা তিরিশ দিনে যাবে। মে দেখেন উপরের অংশের মধ্যে আসছে, উপরের মধ্যে অংশের মধ্যে যেহেতু আসছে সেটা একত্রিশ দিনে যাবে। জুন দেখেন নিচু অংশের মধ্যে আসছে আসছে সেটা তিরিশ দিনে যাবে। জুলাই দেখেন উপরের অংশের মধ্যে আসছে, সেটা একত্রিশ দিনে যাবে। যদি আপনারা তাও বুঝতে অক্ষম হন, তখন পাঁচটা আঙ্গুল তো আছে, পাঁচটা আঙ্গুলের মধ্যে বৃদ্ধ আঙ্গুলটাকে আপনি লুকিয়ে ফেলবেন, তখন দেখবেন, দেখছেন এই প্রথম আঙ্গুলটা ধরবেন জানুয়ারি মাস, আর পাক অংশটা ধরবেন ফেব্রুয়ারি মাস, মার্চ ধরবেন পরের আঙ্গুল, মধ্যের অংশটা ধরবেন এপ্রিল, আবার এই আঙ্গুলে ধরবেন মে, আবার পাকা অংশটা ধরবেন জুন, এই আঙ্গুলটা ধরবেন জুলাই। অর্থাৎ প্রত্যেকটা আঙ্গুল হলো একত্রিশ দিন আর পাকা অংশ হলো আঙ্গুলের তিরিশ দিন। আপনারা এই টেকনিকটা শিখে রাখবেন, জীবনের সর্বক্ষেত্রে কাজে লাগবে। যখন একজন মানুষ আপনাকে জিজ্ঞাসা করবে তখন আপনি তাৎক্ষণিক উত্তর দিতে পারবেন। আসসালামু আলাইকুম।